Singapore দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট্ট একটি দ্বীপ। আয়তন মাত্র 716 বর্গ কিলোমিটার। এটাকে কোনো রাষ্ট্র না বলে নগরী বলা চলে। তবুও এই দ্বীপটি আধুনিক পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। অথচ আজ থেকে মাত্র 60 বছর পেছনে তাকালে দেখা যাবে ভিন্ন এক দৃশ্য। কি ছিল সিঙ্গাপুর? নগর রাষ্ট্রটিকে অপরাধ ও দরিদ্রে জর্জরিত একটা বাণিজ্যকেন্দ্র বলা যায়। খুবই ছোট এই নগর রাষ্ট্রের প্রাকৃতিক সম্পদের অপ্রতুলতা উল্লেখ করার মতো। প্রকৃত অর্থে কিছুই ছিল না তাদের। তখন তাদের পেশানেশা, বেঁচে থাকা সব কিছুর সঙ্গেই জড়িত ছিল ফিশিং। আর সেটি পরিচিত ছিল মাছ ধরার একটা কেন্দ্র হিসেবেই। প্রিয় দর্শকদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। 60-এর দশকে ব্রিটিশরা এশিয়া থেকে যখন তল্পিতল্পা নিয়ে চলে যাচ্ছিল, তখন একে একে অনেক দেশ স্বাধীনতা অর্জন করেছিল। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর সহ আশেপাশের দেশগুলো কাছাকাছি সময়ে স্বাধীন হয়েছিল। কিন্তু সিঙ্গাপুর নিয়ে ব্রিটিশদের একটা ভয় ছিল, কমিউনিস্টরা এই ছোট্ট দ্বীপ দেশটিকে যদি নিজেদের আখড়া বানিয়ে ফেলে। তাই তারা চেয়েছিল একটি বড় কোনো রাষ্ট্রের সাথে সিঙ্গাপুরকে সংযুক্ত করে দেয়া। ব্রিটিশরা লি কুয়ান ইউকে বুদ্ধি দেন মালয়েশিয়ার সাথে যুক্ত হওয়ার জন্য। এতে অনেক সুবিধা পায়। লি কুয়ান মালয়েশিয়ার সাথে যুক্ত হওয়ার জন্য গণভোটের আয়োজন করেন এবং মালয়েশিয়ার সাথে যুক্ত হওয়ার জন্য প্রচারণা চালান। বিপুল ভোটে জনগণ রায় দেন মালয়েশিয়ার সাথে যুক্ত হওয়ার জন্য এবং মালয়েশিয়ার অংশ হয়ে যান। সিঙ্গাপুর মালয়েশিয়ার অংশ হলেও মালয়েশিয়া সরকার সিঙ্গাপুরকে স্বদেশী ভাবতে পারেনি। সিঙ্গাপুর নিয়ে তখনকার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী টেংকু আব্দুর রহমান পড়লেন ঝামেলায়, তিনি আর সামলাতে পারেন না। সিদ্ধান্ত নিলেন সিঙ্গাপুরকে মালয়েশিয়া থেকে বের করে দেবেন। মানে তোদের ঝামেলা তোরা সামলা। কিন্তু সিঙ্গাপুরের জনগণ আলাদা হতে চান না। সিঙ্গাপুরকে আলাদা করে দেয়া হলে মালয়েশিয়া থেকে। সিঙ্গাপুর পৃথিবীর একমাত্র জাতি যারা স্বাধীনতা চাননি। 9ই আগস্ট হৃদয় ভাঙ্গা এক বুক হাহাকার নিয়ে প্রেসিডেন্ট লি কুয়ান you সিঙ্গাপুরের স্বাধীনতার ঘোষণা দিলেন। 250 বর্গমাইলের ছোট একটি দেশ, অশিক্ষিত লোকে ভরা, প্রাকৃতিক সম্পদ বলে কিছু নেই। বেশিরভাগ লোক সাগর থেকে মাছ ধরে পেট চালায়। সদ্য স্বাধীন দেশের ক্ষমতায় গিয়ে লি কুয়ান সবচেয়ে প্রথমে বাছাই করেছেন কিছু মেধাবী মানুষ, প্রণয়ন করেছেন দীর্ঘমেয়াদী কিছু পরিকল্পনা। প্রাথমিক দিকের এই মানুষগুলোর নিরলস পরিশ্রমে দেশটি ধীরে ধীরে তৃতীয় বিশ্বের কাছ হতে পৌঁছায় প্রথম বিশ্বে। লি কুয়ান মানুষের যে গুণটাকে সবচেয়ে প্রাধান্য দেন তা হচ্ছে সততা। সিঙ্গাপুরের প্রতিটা মানুষের মাঝে তিনি এই সততার ভিতটা গভীরভাবে গেঁথে দিয়েছেন। অপরাধ দমনে সেখানে রয়েছে কঠোর আইন শৃঙ্খলা। নিচ্ছিদ্র নিরাপত্তার চাদরে দেশকে ঢেকে রাখতে 24 ঘণ্টাই সাদা পোশাকে ঘুরে বেড়ায় পুলিশ। সিঙ্গাপুরে সবচেয়ে যে জিনিসটা মুগ্ধ করে তা হচ্ছে নারীদের নিরাপদ অবাধ চলাচল। মধ্যরাতেও একজন নারী ফাঁকা রাস্তায় পুরোপুরি নিরাপদ। কিছু মজার কিন্তু অত্যন্ত কার্যকর আইনও এখানে। কোনো নারীর দিকে যদি কোনো পুরুষ অশোভন দৃষ্টিতে তাকায়, তবে সেই নারী পুলিশে রিপোর্ট করতে পারে। আরেকটি মজাদার আইন হচ্ছে যেখানে সেখানে থুথু ফেলা, বা ময়লা ফেলা এখানে একটি অপরাধ। নাগরিক সুযোগ সুবিধার কথা বলতে গেলে বলতে হবে 24 ঘন্টা বিদ্যুৎ, পানি, উন্নত ইংলিশ মিডিয়াম শিক্ষা ব্যবস্থা, যা কিনা স্কুল ও কলেজ লেভেল পর্যন্ত ফ্রি, উন্নত চিকিৎসা ব্যবস্থা, সবার জন্য আবাসন সুব্যবস্থা, উন্নত জব মার্কো ইত্যাদি। সৎ ও যোগা শাসক এবং জনগণ নিয়ে যে কোনো দেশ উন্নয়নের শিখরে পৌঁছাতে পারে, তার প্রমাণ সিঙ্গাপুর। সিঙ্গাপুর আজ বিশ্বের তৃতীয় ধনী দেশ। সিঙ্গাপুরের শিক্ষা ব্যবস্থা আন্তর্জাতিক মানসম্পন্ন। অনেক উন্নত দেশের মধ্যে সিঙ্গাপুরের শিক্ষা ব্যবস্থা অন্যতম। স্বাধীনতার অর্ধশতাব্দীর মধ্যে গ্রাম্য জীবন থেকে সিঙ্গাপুর যে পৃথিবীর অন্যতম উন্নত দেশগুলির মধ্যে স্থান করে নিয়েছে, এর মূল কারণ হচ্ছে সুচিন্তিত শিক্ষা ব্যবস্থা। অনেক বাবা মা তাদের বাচ্চাদের ছোটবেলা থেকেই স্কুলে পাঠান। এই জন্য সিঙ্গাপুরে অনেক প্রিস্কুল এবং কিন্ডার গার্টেন রয়েছে। অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে জনগণের চিকিৎসা সেবা প্রদান করা হয়। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতাল দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে উন্নত বেসরকারি ও অত্যাধুনিক হাসপাতাল। চিকিৎসার মান উন্নত হওয়ার কারণে বিভিন্ন প্রতিবেশী দেশের রাজা, বাদশাহ, মন্ত্রী, এমপি, শিল্পপতিরা সেখানে চিকিৎসা সেবা নিতে আসেন। সিঙ্গাপুরের প্রায় চারদিকেই সমুদ্র। সেখানে বৎসরে মাত্র দুইটা ঋতু, গ্রীষ্ম ও বর্ষা। সারা বৎসরই বৃষ্টি ও রোদ হয়। ভৌগোলিক অবস্থানের কারণে সিঙ্গাপুর প্রাকৃতিক দুর্যোগ হতে মুক্ত। সেদেশে ভূমিকম্প, বন্যা, খরা এবং সাইক্লোন হয় না। তাছাড়া সিঙ্গাপুরে মশা, মাছি, হাঁস, মুরগি, গরু, ছাগল ও ভেড়া নেই। বসত বাড়ি এবং রাস্তাঘাট খুবই পরিষ্কার ও পরিচ্ছন্ন। সেখানে গাড়িতে হর্ন ও কালো ধোঁয়া নেই। তাছাড়া হরতাল, অবরোধ এবং মিছিল মিটিং, এমনকি মসজিদ, মন্দির ও গির্জা কোথাও কোন মাইকের শব্দ নেই। বসত বাড়ি ও রাস্তাঘাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। দেশের কোথাও এক টুকরা কাগজ, পলিথিন, খালি বোতল অর্থাৎ আবর্জনা সৃষ্টিকারী কোনো উপকরণ পাওয়া যাবে না। আইন হল এক ধরনের সামাজিক নিয়ম। তা বিভিন্ন পদ্ধতির মাধ্যমে জনগণের দৈনন্দিন জীবন এবং গোটা সমাজের উপর আরোপ করা হয়। সিঙ্গাপুর আইনের উপর প্রতিষ্ঠিত একটি দেশ। জনগণ আইনের উপর শ্রদ্ধাশীল এবং সেখানে যথাযথ আইনের প্রয়োগ রয়েছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই পরিবার এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।